তাই আমি অনুরোধ করবো, তোমরা পড়ালেখা থেকে দূরে সরে যাও।
কক্সবাজারের রামুর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজারকুল মাছুমিয়া ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসায় ২০২৫ সালের আলিম পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় মাদ্রাসা অডিটোরিয়ামে এক হৃদয় বিদারক পরিবেশে এই মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন আনসারী। মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আব্দুল্লাহ শাহেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপাধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল জলিল। এ সময় অশ্রুসিক্ত নয়নে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ও উৎসাহব্যঞ্জক বক্তব্য রাখেন শিক্ষক আব্দুল গনি মজিদি, সদ্য বিদায়ী শিক্ষক মাস্টার ফরিদুল হক শিকদার, আরবি প্রভাষক মাওলানা মুসলেউদ্দিন, শিক্ষক ইমতিহাম মুক্তারি ও অন্যান্য শিক্ষকরা। বিদায় ও দোয়া মাহফিলে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন শিক্ষার্থী মোবারক হোসেন। বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে মেহরিন আক্তার মানপত্র পাঠ করেন এবং অনুভূতি ব্যক্ত করেন আলিফা কামাল ও রুমান আক্তার। এ সময় বক্তাদের বক্তব্যে উঠে আসে বিদায়ী শিক্ষার্থীদের জন্য দোয়া ও আশীর্বাদের বাণী। এ সময় তারা বলেন, তোমরা যে বিদায় নিচ্ছ, এটা শুধু আনুষ্ঠানিক বিদায়, মূলত এখন তোমাদের জীবনের মূল পরীক্ষা শুরু। দ্বীন ও দুনিয়ার সুশৃঙ্খল পথে নিজেকে পরিচালিত করো, যেন সমাজ তোমাদের দেখে গর্ব করতে পারে। তোমাদের চরিত্র ও আমলের মাধ্যমেই মাদ্রাসার মর্যাদা বহুলাংশে নির্ধারিত হবে। আল্লাহ যেন তোমাদের সৎ আদর্শবান মুসলমান হিসেবে গড়ে তোলেন। তোমাদের সাথে কাটানো দিনগুলো সবসময় মনে থাকবে। ভবিষ্যতে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে আলোকবর্তিকা হয়ে উঠবে, এই আমাদের প্রত্যাশা। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষার্থীদের জন্য বিশেষ মোনাজাত করা হয়, যাতে তাদের আলিম পরীক্ষায় সফলতা এবং ভবিষ্যৎ জীবনে কল্যাণ কামনা করা হয়।
আগামী সকালটা সুন্দর করার জন্য চেষ্টা করো। এখন মোনাজাত হবে, আমাদের মোনাজাত করবেন আমাদের ভাই।
আছে, ইন্না মাআল উসরি ইউসরা। দুঃখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আমরা দুঃখ চেষ্টা দুঃখ করতে
নষ্ট হবে না। আজকে আমি এইটুকু আমার বক্তব্য।
যেখানে এলমের খুশবুর কথা বলা হয়েছে, আমরা যেন সেই খুশবু বিতরণ করতে পারি, আর আপনারা যারা আছেন, আপনারা আহরণ করতে পারেন। আমিও এই মাদ্রাসার একজন নগণ্য ছাত্র ছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের উস্তাদদের দোয়া, ওনাদের প্রচেষ্টা, আমারও একান্ত প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ।
নিউজ ডেস্ক, Ramu Khobor 24।